হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো এর আগের ভিডিওতে আমি ভারতের সমস্ত ন্যাশনাল পার্কের নাম ও তাদের রাজ্য নিয়ে আলোচনা করেছিলাম। আশা করছি তোমরা প্রত্যেকে ভিডিওটি দেখেছো এবং ন্যাশনাল পার্ক নিয়ে হয়তো আর কোনো সমস্যা নেই। তাহলে যে কোনো এক্সামে ন্যাশনাল পার্কের নাম আসলে তোমরা সবাই পারবে। তাহলে চলো আজকে একটি নতুন টপিক নিয়ে আলোচনা করা যাক, যার নাম হলো Indian classical dance and dancers name, অর্থাৎ ভারতীয় শাস্ত্রীয় নৃত্য এবং নৃত্যশিল্পীর নাম। দেখো, এখানে অনেক নৃত্যশিল্পীদের নাম আছে, কিন্তু আমরা সবার নাম শিখব না। শুধু এক্সামে যেগুলো নাম আসে আর যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমরা সেই নামগুলোই সহজ ট্রিক্সের মাধ্যমে শিখব। ঠিক আছে? তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তাহলে দেখো, আমাদের ভারতে টোটাল 8টি ক্লাসিক্যাল ডান্স আছে। ঠিক আছে? তাহলে সবার প্রথমটি হলো ভারতনাট্যম, যেটি তামিলনাড়ুতে প্রচলিত। এটার ট্রিক্স হলো যামিনী সোনার বালা পরে ভাইকে রেখে নাট্য করতে গেছে। ঠিক আছে? তাহলে যামিনী সোনার বালা পরে ভাইকে রেখে নাট্য করতে গেছে। তাহলে দেখো, যামিনী দিয়ে যামিনী কৃষ্ণমূর্তি, সোনার দিয়ে সোনাল মানসিং, বালা দিয়ে বালা সরস্বতী, পরে দিয়ে পদ্মা সুব্রমণিয়ম, ভাইকে দিয়ে এম সারাভাই এবং রেখে দিয়ে রুক্মিণী দেবী অরুন্ডেল। ঠিক আছে? তাহলে ট্রিক্স হলো যামিনী সোনার বালা পরে ভাইকে রেখে নাট্য করতে গেছে। ঠিক আছে? এবার নেক্সট, এরপরে হলো কথাকলি, যেটি কেরালাতে প্রচলিত। ঠিক আছে? এ ট্রিক্স, শিব, শঙ্কর আর কৃষ্ণ মিলে নারায়ণের সাথে কথা বলতে গেছে। ঠিক আছে? তাহলে শিব, শঙ্কর আর কৃষ্ণ তিনজন মিলে নারায়ণের সাথে কথা বলতে গেছে। তাহলে শিব দিয়ে হলো আনন্দ শিবরামন, শঙ্কর দিয়ে হলো উদয় শঙ্কর, কৃষ্ণ দিয়ে হলো কে কৃষ্ণান নাইর, তারপর হলো মিলে দিয়ে হচ্ছে মৃণালিনী সারাভাই, নারায়ণ দিয়ে ভল্লথল নারায়ণ, আর সাথে দিয়ে শান্তারাও। ঠিক আছে? তাহলে ট্রিক্স কী হলো? শিব, শঙ্কর ও কৃষ্ণ তিনজন মিলে, শিব, শঙ্কর ও কৃষ্ণ তিনজন মিলে নারায়ণের সাথে কথা বলতে গেছে। ঠিক আছে? এবার 3, কুচিপুড়ি, এটি অন্ধ্রপ্রদেশে প্রচলিত। ঠিক আছে? এর ট্রিক্স হলো সুন্দরী রাধা থাকে কৃষ্ণের প্রেমে অন্ধ লক্ষ্মী নারায়ণের মতো। ঠিক আছে? তাহলে ট্রিক্সটি কী হলো? সুন্দরী রাধা থাকে কৃষ্ণের প্রেমে অন্ধ লক্ষ্মীনারায়ণের মতো। ঠিক আছে? তাহলে সুন্দরী দিয়ে হলো স্বপ্না সুন্দরী, রাধা দিয়ে হলো রাধা রেড্ডি, কৃষ্ণের থেকে হলো যামিনী কৃষ্ণমূর্তি, আর লক্ষ্মীনারায়ণ থেকে লক্ষ্মীনারায়ণ শাস্ত্রী। ঠিক আছে? তাহলে ট্রিক্সটি কী ছিল? সুন্দরী রাধা থাকে কৃষ্ণের প্রেমে অন্ধ লক্ষ্মীনারায়ণের মতো। ঠিক আছে? এবার নেক্সট, এবার হলো 4, কত্থক, যেটি উত্তরপ্রদেশে প্রচলিত, ঠিক আছে? এর ট্রিক্স, নারায়ণ ল্যাবসে মহারাজের সাথে থাক। তাহলে কি? নারায়ণ ল্যাবসে মহারাজের সাথে থাক। তাহলে নারায়ণ দিয়ে নারায়ণ প্রসাদ, আর ল্যাবস LABS, তো প্রথম এল দিয়ে হলো লাচ্চু মহারাজ। এই যে মহারাজ দেখতে পাচ্ছ, এই মহারাজটা এই LABS এই চারটির ক্ষেত্রেই কমন, ঠিক আছে? দেখো এখানেও মহারাজ, এখানেও মহারাজ এবং এখানেও, ঠিক আছে? তাহলে এল দিয়ে হলো লাচ্চু মহারাজ, এ দিয়ে হলো অচ্চন মহারাজ, বি দিয়ে হলো বিরজু মহারাজ এবং এস দিয়ে হলো শম্ভু মহারাজ, ঠিক আছে? এরপরে তাহলে ট্রিক্সটি কী হলো? নারায়ণ ল্যাবসে মহারাজের সাথে থাক, ঠিক আছে? এবার নেক্সট 5, মোহিনীঅট্টম, যেটি কেরালাতে প্রচলিত, ঠিক আছে? এর ট্রিক্স, শিবাজি রাগ করলে শ্রীদেবী গীত গায়। তাহলে শিবাজি রাগ করলে শ্রীদেবী কী করে? গীত গায়। তাহলে শিবাজি দিয়ে হলো ভারতী শিবাজি, রাগ দিয়ে রাগিনী দেবী, শ্রীদেবী দিয়ে শ্রীদেবী এবং গীত দিয়ে গীতা গায়ক, ঠিক আছে? তাহলে ট্রিক্সটি কী ছিল? শিবাজি রাগ করলে শ্রীদেবী কী করে? গীত গায়, ঠিক আছে? এবার নেক্সট, এবার 6, ওড়িশি, এটি উড়িষ্যাতে প্রচলিত, ঠিক আছে? এর ট্রিক্স, পঙ্কজের বিদেশি কালো চরণে সোনাযুক্ত করে কিরণ এনে দিল মাধবীকে। তাহলে কি? পঙ্কজের বিদেশি কালো চরণে সোনা যুক্ত করে কিরণ এনে দিল কাকে? মাধবীকে, ঠিক আছে? তাহলে পঙ্কজের দিয়ে পঙ্কজচরণ দাস, কালোচরণ দিয়ে কেলুচরণ মহাপাত্র, সোনা দিয়ে সোনাল মানসিং, তারপর যুক্ত দিয়ে সংযুক্তা পানিগ্রাহী, করে দিয়ে কিরণ দিয়ে কিরণ সেগাল, আর মাধবীকে দিয়ে মাধবী মৃদগল, ঠিক আছে? তাহলে কী ট্রিক্স ছিল? পঙ্কজের বিদেশি কালোচরণে সোনাযুক্ত করে কিরণ এনে দিল কাকে? মাধবীকে, ঠিক আছে? এরপরে নেক্সট হলো 7 নম্বর, মণিপুরি। এটি মণিপুর তথা উত্তর পূর্ব ভারতে প্রচলিত, ঠিক আছে? তাহলে এ ট্রিক্স কি? টিনা ও তার বোনেরা রাস্তায় সিংহ দেখে চারিদিকে দৌড়ায় ও দেবীর স্মরণ করে। তাহলে কি ট্রিক্স হলো? টিনা ও তার বোনেরা রাস্তায় কাকে দেখে? সিংহকে দেখে, ঠিক আছে? চারিদিকে দৌড়ায় ও দেবীর নাম স্মরণ করে, মানে ধরো দেবদেবীদের নাম স্মরণ করে, ঠিক আছে? তাহলে টিনা দিয়ে হলো টিনা জিয়া সিং, বোনেরা দিয়ে হলো জাভেরি বোনেরা, তারপর সিংহ দিয়ে হলো গুরু বিপিন সিং, চারিদিকে দিয়ে চারু মালাহার, দেবী দিয়ে বিম্ববতী দেবী, ঠিক আছে? তাহলে কী ট্রিক্স ছিল? টিনা ও তার বোনেরা রাস্তায় সিংহ দেখে চারিদিকে দৌড়ায় ও দেবীর স্মরণ করে, ঠিক আছে? এরপর নেক্সট চলো, এরপরে লাস্ট হলো সাত্রিয়া, যেটি আসামে প্রচলিত, ঠিক আছে? এর ট্রিক্স হলো শঙ্কর যতীন অনিতার সাথে রামকৃষ্ণের দেখা করিয়েছেন। তাহলে কি? শঙ্কর যতীন অনিতার সাথে রামকৃষ্ণের দেখা করিয়েছেন, ঠিক আছে? তাহলে শঙ্কর দিয়ে শ্রীমন্ত শঙ্করদেব, যতীন দিয়ে যতীন গোস্বামী, অনিতা দিয়ে অনিতা শর্মা, আর রামকৃষ্ণ দিয়ে রামকৃষ্ণ তালুকদার, ঠিক আছে? তাহলে কী ট্রিক্স ছিল? শঙ্কর যতীন অনিতার সাথে রামকৃষ্ণের দেখা করিয়েছেন, ঠিক আছে? তাহলে শঙ্কর যতীন অনিতার সাথে কার দেখা করিয়েছেন? রামকৃষ্ণের দেখা করিয়েছেন, ঠিক আছে?
তাহলে এই ছিল নৃত্যশিল্পীদের নাম, যেগুলো পরীক্ষায় বারবার আসে। আশা করছি তোমরা প্রত্যেকে ভিডিওটি পুরো দেখেছো। তাহলে ভিডিওটি কেমন লাগলো এবং ট্রিক্সগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চ্যানেলে কেউ নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবে। তাহলে চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।